উদ্ভূত গাজা সংকট নিরসনে আরব দেশগুলোর অংশগ্রহণে একটি শীর্ষ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে মিশর। আগামী সাতাশে ফেব্রুয়ারি সম্মেলনটি অনুষ্ঠিত হবে বলে কায়রোয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে বলা হয়েছে। এই সম্মেলন এমন এক সময় হতে যাচ্ছে যে সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাকে সম্পূর্ণ ফিলিস্তিনি মুক্ত করে উপত্যকাটি পুনর্গঠনের ঘোষণা দিয়েছেন। মার্কিন পরিকল্পনা অনুযায়ী গাজা থেকে ফিলিস্তিনিদের মিশর এবং জর্ডানে সরিয়ে এলাকাটি মার্কিন কর্তৃত্বে নেওয়া হবে এবং পরে এলাকাটি পুনর্গঠন করে একটি আধুনিক অবকাঠামো হিসেবে গড়ে তোলা হবে। যদিও মিশর ও জর্ডান প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে এবং আরব লীগও এর বিরোধিতা করছে। আরব লীগের বর্তমান সভাপতি বাহরাইন বলেছে, উদ্ভূত সংকট মোকাবেলায় আরব লীগের কি করার আছে তা নিয়ে শীর্ষ সম্মেলনে আলোচনা করা হবে। একই সঙ্গে আরব দেশগুলোর স্থিতিশীলতা ও শান্তি রক্ষার্থে ঐকমত্য প্রতিষ্ঠা করা হবে। আরব দেশগুলো মনে করে ইসরায়েল ও গাজার মধ্যে চলমান যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করে শান্তি প্রতিষ্ঠা করতে হলে দুটি স্বতন্ত্র রাষ্ট্র বিকল্পের কোনো বিকল্প নেই।